যারা আপনার সমালোচনা করে থাকুক না, তাদেরকে নিজ অবস্থায় ছেড়ে দিন, করুক সমালোচনা। কারণ যখন আপনি সত্যের পথে অটল থাকবেন তখন সমালোচনাকারীদের সমালোচনা আরো বেশি হারে বৃদ্ধি পাবে এবং তারা আপনার সমালোচনা করবে এবং আপনি বড় একা হয়ে যাবেন। আর এই একা হয়ে যাওয়া মানেই হলো সত্যের পথে অটল থাকা। যে মানুষটা সবসময় সত্যের পথে থাকে সে সবসময় একাই থাকে, তার পাশে কেউ দাঁড়ায় না। একটা কথা আমাদেরকে সবসময় মাথায় রাখতে হবে, দেখেন জ্ঞানী গুণী কথা সবাই বলতে পারে, কিন্তু সুন্দর আচরণ দিয়ে মানুষের মন কয়জনই বা জয় করতে পারে? সবাই কিন্তু এটা পারে না। তাই সমালোচনাকারীদের সমালোচনা মেনে নিয়ে আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছাতে হবে।